গ্রামের এক প্রান্তে থাকতো এক গরিব কৃষক। সারাদিন খাটাখাটুনি করেও তার সংসারে অনেক অভাব ছিল।
ও বাবা, কয়দিন ধইরা মায় কি খালি শুধু ভাত দেয়, সাদা ভাত খাইতে কার ভাল লাগে? আমার তো ইচ্ছা করে গরুর মাংস দিয়া ভাত খাইতে, মায় খালি শুধু ভাত দেয়, শুধু ভাত কি খাওয়া যায় বাবা তুমি বলো? আমরা কি ভালো ভালো খাবার খাইতে পারি না? যেমন ইলিশ মাছ, গরুর মাংস, এগুলি কি আমরা খাইতে পারি না বাবা?
মেয়ের এমন কথা শুনে মেয়ের মা তো অবাক।
হায় হায়, এ মেয়ে কি বলছে, আমার স্বামী তো কষ্ট পাবে। মিনা, তোমাকে না বলছি তোমার বাবা যখন বাসায় আসবে তখন বেশি কথা বলবা না? তুমি এত কথা কেন বলতাছো? ভাত কি খাবার না? দুমুঠো ভাত খাইয়া পেট ভরতাছো, এটাই আল্লাহর কাছে শুকরিয়া করো। আবার তুমি গরুর মাংস ইলিশ মাছ খাইতে চাও কে? হ্যাঁ, এরমও গরিব মানুষ আছে যে দুই বেলা ভাতও খাইতে পারে না। গিয়া দেখো গা তা ঘরে কত কষ্ট করে দিন যাপন করে, আর তুমি দুই মুঠো ভাত খাইতে পারতাছো, তারপরেও তোমার কোনো শুকরিয়া নাই।
আরে তুমি আমার মেয়ের সাথে এইভাবে কথা বইলো না, ও তো ঠিকই বলতাছে, ওর ভালো মন্দ খাওয়ার বয়স। আমি কপাল পোড়া, আমার সংসারের লেগা, আমার সন্তানটার লেগা ভালো কোনো খাবার আনতে পারি না। আমি কেন যে এত গরিব হইলাম, আমার সংসারটার ভিতরে কেন যে এত অভাব হইল। দেখি এইবার ধান বুনছি, যদি ধানগুলি ভালো হয় তাইলে আমি কয়টা টাকা পামু, আর বেশি বেশি করে বাজার করে আমার মাইয়াটারে খাওয়াইতে পারমু।
ও মা, আমরা এত গরিব হইলাম কেন? দীপু গো মতন বড় লোক হইলাম না কেন? ওগো ঘরের মধ্যে প্রত্যেক দিন ইলিশ মাছ, গরুর মাংস, আরো কত কিছু আনে, ফল আনে। ওই কি সুন্দর কইরা খায়, এগুলি আমার দেখলে অনেক খাইতে মন চায়। আমার বাবাই তো এগুলি কখনো আনে না। আমার তো অনেক খাইতে মন চায় মা, আমি কি করবো? এইভাবে বলে না মা, তোমার বাবার জন্য দোয়া করো। তোমার বাবা যে ফসলগুলি এবার লাগাইছে, আল্লাহ পাক যেন অনেক ধান দেয়, তাইলে সেই ধান বিক্রি কইরা তোমার বাবা তোমার জন্য অনেক মজার মজার খাওয়ান আনবো। তুমি শুধু বাবার জন্য দোয়া করবা। আর এরকমও গরিব মানুষ আছে ভাত না খাইয়া বাচ্চা আছে আল্লাহ পাকের রহমতে। তুমি এগুলি নিয়ে কখনো মন খারাপ করবা না, বুঝছো মা? সব সময় বেশি বেশি খাবার খাওয়া লাগে না।
মিনার মা মিনাকে অনেকভাবে সুন্দর করে বুঝিয়ে দিল।
হোসেন, হোসেন, হোসেন কি বাড়িতে আছো? হোসেন, ও হোসেন, বাড়িতে আসোনি?
এদিকে জমিদার সাহেব হোসেনের কাছে টাকা পায়।
আসসালামু আলাইকুম জমিদার সাহেব, আপনি এই সময় কি হয়েছে?
কি হইব আবার? তোমাগো কাছে কবে থেকে টাকা পাই, আজকা কতদিন হইয়া গেল, টাকাগুলি এখন পর্যন্ত দিলা না, কি পাইছো? হ্যাঁ, তোমাগো কাছে কি বারে বারে আমি টাকা চাইতে আমু? এইবার ওই শেষ, এবার যদি তুমি টাকা না দিতে পারবা তোমার বাড়ি ঘর আমার নামে লেখা দিতে হইব, কইয়া দিও হোসেন রে। আমার কিন্তু এত ঠেকা পড়ে নাই, তোমার ঘরে টাকা দিয়া কি আমি ভুল করছি নাকি? আমি তো কিছুই বুঝলাম না। বাড়ি ঘর সব লেখা দেওয়ার প্রস্তুতি করো।
না না, এমন কইরা কইেন না, মিনার বাপে ধান লাগাইছে, এবার যদি ধান হয় আপনার টাকাটা আমরা দিয়া দিতে পারমু। আপনি এইভাবে বললেন না, আমাদের আর কয়টা দিন সময় দেন, আমাদের আর কয়টা দিন সময় দেন জমিদার সাহেব, আমরা অনেক সমস্যায় আছি, মাইয়াটার ঠিকঠাক মতন খাবারও দিতে পারতাছি না, আপনি আমাকে আর কয়টা দিন সময় দেন।
ঠিক আছে ঠিক আছে, আর বেশি সময় দিতে পারবো না, তাড়াতাড়ি আমার টাকাটা দেওয়ার ব্যবস্থা করো, আর নাইলে বাড়িঘর সব লেখা লইয়া যামু কইয়া দিলাম। আমি তোমাকে চাকর না যে বারবার আসমু।
মিনার মা জমিদারের কথা শুনে ভেঙে পড়ল। এত টাকা এত তাড়াতাড়ি কিভাবে জমিদারকে দিবে?
মিনার বাবা, জমিদার সাহেব আসছিল, সে কইছে এবার টাকা না দিতে পারলে আমাগো বাড়িঘর সব লেখা লইয়া যাইব। আমরা এখন কি করবো? আমাগো কাছে তো এখন তো টাকা পয়সা নাই, এতগুলা টাকা তুমি কিভাবে দিবা? আর আমাগো বাড়িঘর না থাকলে আমরা কই থাকবো? কেমনে সব কিছু হইব মিনার বাবা?
কিছুই তো বুঝতে পারতাছি না, কেমনে যে কি করুম। তার কাছ থেকে টাকা পয়সা লইয়া এখন আমরা অনেক বিপদে পড়ছি। তুমি চিন্তা করো না মিনার মা, ধানগুলা হইয়া গেলে আমাগো আর কোনো চিন্তা নাই, তখন আমরা জমিদারের সব টাকা দিয়া দিতে পারবো, আর আমার মাইয়ার লিগেও ভালো মন্দ কিনতে পারবো। তুমি চিন্তা কইরো না।
মিনার বাবা এবং মিনার মা চিন্তায় ভেঙে পড়ল, কিভাবে তারা এতগুলো টাকা জোগাড় করবে। একদিন মাঠে গিয়ে দেখে সব ধান শুকিয়ে গেছে এবং জমি ফেটে গেছে। কৃষক আর্তনাদ করে কান্না করছে।
ও আল্লাহ গো, এই আমি কি দেখতাছি? আল্লাহ, আমার সব কিছু শেষ। আমি ওখানে কেমনে খাইয়া বাঁচমু? আমার পরিবাররে আমি কেমনে খাওয়ামু? হে আল্লাহ, এটা কি পরীক্ষা নিতাছো তুমি আমার? আমার জমি, আমার জমি।
পথে একটা গরিব ফকির বসে আছে এবং তাকে ডাকলো।
ও বাবা, ও বাবা, একটু শুনবা বাবা, আমার কথাটা একটু শোনো বাবা, কয়দিন ধইরা আমি না খাইয়া আছি বাবা।
কি হইছে কাকা আপনার? কি হইছে? আপনি এইভাবে আমাকে ডাকতাছেন কেন? কোনো সমস্যা হইছে? আমাকে বলেন কাকা। বাবা গো, আমি একটা অসহায় মানুষ, চোখে ভালো দেখি না, কয়দিন ধরে খাবারও খাইতে পারতাছি না, আমার পেটে অনেক ক্ষুধা।
এই কথা শুনে হোসেনের মায়া লাগলো এবং ভিক্ষুককে বাড়িতে নিয়ে আসলো।
মিনার মা, ও মিনার মা, এখানে আসো, দেখো কারে নিয়ে আসছি।
এই অসময়ে কারে নিয়ে আসছো মিনার বাপ? আমাগো ঘরে এমনি খাবার নাই, এর মধ্যে তুমি আবার আরেকজনের নিয়ে আইছো। এখন তুমি খাইবা কি, আমার মেয়ে খাবে কি? আমি তো কিছু বুঝতে পারতাছি না। অসময়ে তুমি মানুষকে কেন নিয়ে আসবা বাড়িতে?
সি সি মিনার মা, অভাবে তোমার মাথাটা একদমই গেছে। মেহমানের সামনে কিভাবে কথা বলতে হয় সেটা কি তুমি শিখো নাই? এইভাবে কথা বলে? যাও খাবার দাও, উনি অনেক ক্ষুধার্ত।
হ হ, উচিত কথা কইলেই দোষ। তুমি বাড়িতে অসময়ে মানুষজন নিয়ে আইবা আর মাইয়ারে দুই মুঠো খাবার দিতে পারতাছো না, তুমি আরেকজন নিয়ে আইছো। তোমার মাথার ভিতরে কি কোনো জ্ঞান বুদ্ধি নাই মিনার বাপ? তুমি নিজেই তো দিন আনো দিন খাও, আর আরেকজন জুটাইছো।
কাকা আপনি কিছু মনে কইরেন না, অভাবের তাড়নায় আমার বউটার মাথা ঠিক নাই, এই জন্য কি বলতে কি বইলা ফেলছে। আপনি একটু মনে কষ্ট নিয়েন না কাকা, আপনি আসেন, আমাকে ঘরে আসেন। আপনি খাবার না খাই আপনার আমি যাইতে দিব না। মা গো, আমি এক অন্ধ ফকির, আমি কিছুদিন ধরে কোনো খাবার মুখে তুলি নাই, আমার শরীরটা অনেক দুর্বল গো মা, আমার একটু কিছু খাইতে দাও মা, ভাত না থাকলে দুগা মুড়ি থাকলে দাও গো মা।
এরপর অন্ধ ফকিরটাকে তারা ঘরে নিয়ে অনেক যত্ন করে খাওয়ালেন।
কাকা, আমি আপনার লগে অনেক খারাপ ব্যবহার করছি, আমারে মাফ করে দেন কাকা। আসলে মাইয়ারারে পেট ভইরা দুমুঠো খাবার দিতে পারি না তো, এই জন্য মাথাটা কেমন জানি হইয়া গেছে।
হ কাকা, ওর কথায় আপনি কিছু মনে কইরেন না।
মিনার মা ভিক্ষুকের কাছ থেকে মন ভরে ক্ষমা চেয়ে নিলেন এবং ভিক্ষুকও তাকে বলতে লাগলেন।
মা গো, আমার এই খিদার জ্বালাটা, তুমি যে তোমার ঘরে আইনা দুমুঠো খাবার দিছো, এইটা আমার জন্য অনেক কিছু। আল্লাহ পাকের রহমতে তোমাকে উসিলায় দুগা খাবার খাইতে পারলাম মা, আমি সত্যি অনেক কৃতজ্ঞ। আমি মন ভইরা তোমাকে জন্য দোয়া করি।
অন্ধ ভিক্ষুকটা তাদের জন্য মন ভরে দোয়া করে দিয়ে গেল।
না না কাকা, এইভাবে বললেন না, আমি সত্যি অনেক লজ্জিত। আপনার সাথে আমি অনেক দুর্ব্যবহার করে ফেলছি। আমি আর কারো সাথে এমন দুর্ব্যবহার করব না। আমি ক্ষুধার্তদের খাবার দিব, আমি মানুষদের যতটুক পারি সাহায্য করব, এই আমি কথা দিলাম।
বাবা গো, এই আমারে তোমরা অনেক আদর যত্ন করছো, অনেক সেবা যত্ন করছো, আমি মন থেকে দোয়া কইরা দিয়া গেলাম। আল্লাহ পাকের রহমতে তোমাগো আর কোনো দুঃখ কষ্ট থাকবো না, তোমরা অনেক হাসি খুশি থাকতে পারবা বাবা, অনেক হাসি খুশি থাকতে পারবা।
তার কিছুদিন পর কৃষক মাঠে গিয়ে দেখে তার জমিতে সোনালি ধান ফলেছে এবং খুশিতে সে আত্মহারা হয়ে গেছে। তার আর কোনো দুঃখ নেই, আর কোনো কষ্ট নেই। সুখে শান্তিতে এবার থেকে তারা সংসার করবে। মিনাকে মিনার পছন্দের খাবার দিতে পারবে, এবং জমিদারকে বাড়িতে ডেকে এনে তার সমস্ত টাকা পরিশোধ করে দিল।
কাকা, বিপদের সময় আপনি আমাকে অনেক সাহায্য করছেন। আল্লাহ পাকের রহমতে আমাগো আল্লাহ পাক তৌফিক দিছে আপনার টাকাটা ফিরাই দেওয়ানোর জন্য। দোয়া করবেন আর কখনো যেন কারো কাছ থেকে টাকা ধার নিতে না হয়। কাকা, আমাদের জন্য দোয়া করবেন।
এরপর থেকে হোসেন তার ফ্যামিলিতে অনেক সুন্দর করে জীবনযাপন করতে লাগলো।